আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম হলো গরমে আরামদায়ক কিছু কটন কালেকশন, যেগুলো হচ্ছে পাকিস্তানি মিনাকারি কাজ করার ভিতরে সম্পূর্ণ ফুল কটন আপনার টু পিসগুলো, সাদাবাহারের টু পিসগুলো। তো এগুলো কিন্তু আজকে থাকবে হলো একদম সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো ভিউয়ার্স, আমি দেরি না করে আমি আপনাদেরকে দেখানো শুরু করতেছি। তো ফার্স্ট যে ড্রেসটা থাকবে, তো এইটা হচ্ছে হলো ভিউয়ার্স, যে আমাদের এটা হচ্ছে হলো আপনার ফিরোজা কালারের ভিতরে ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন। ফুল বডিটা কিন্তু আপনার অল ওভার কাজ করা ভিউয়ার্স, ফুল বডি কিন্তু অল ওভার কাজ করা। তো এখানে যে কাজের যে আপনার যে ডিটেলসটা আমি একটু বলি, তো এখানে যে দেখেন সম্পূর্ণ হাতের কাজে মিনাকারি কাজ করে, এবং এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটাও কিন্তু করা আছে ভিউয়ার্স। এখানে কিন্তু কাজটা কিন্তু পুরো সম্পূর্ণ স্টেপলি ভাবে করা আছে এবং গলাতে কিন্তু আপনার নকশিকাতার কাজ করা আছে, যেটা হচ্ছিল জয়েন্টলেসের মতো। এটা হচ্ছিল হাতাটা, গলার কাজের সাথে হাতার কাজের সাথে সম্পূর্ণ আপনার ম্যাচিং করা, সেম টু সেম সেট করা আছে। আর এটা হচ্ছিল নিচে দামানের দিকটা। তো এটা সালোয়ারটা হচ্ছিল ভিউয়ার্স, যে এটা এটা হলো সালোয়ারটা। তো সালোয়ারটা কিন্তু আপনার ফুল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে এবং কফির দিকেও কিন্তু কাজ করা আছে। সো এই টু পিসগুলো আমাদের কাছে পাবেন হলো অনলি নশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ওকে, তো এই সেম ডিজাইনটা কালার হচ্ছিল একটা ব্ল্যাক, তো আমরা ব্ল্যাকটাও খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ব্ল্যাকটা খুবই সুন্দর একটা চমৎকার কালার। তো এই ব্ল্যাক লাভার যারা আছে, অনেক কাপড় আছে কালো কালার পছন্দ করেন, তো কালোটা কিন্তু আপনার নিঃসন্দেহে নিশ্চিন্তে নিয়ে নেবেন। দেখেন ফুল বডিটা দেখেন ফুল অল ওভার কাজ করা। তো আমরা যে ডিজাইনটা মাত্র দেখালাম ওইটারই কালার। তো এখানে কিন্তু আবার গলা যে কাজের ডিজাইনটা যে ভিউয়ার্স আছে, যে দেখেন গলা যে কাজের ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের, এই গলা কাজের ডিজাইন কিন্তু কাটওয়ার্কের মতো কিন্তু কাজ করা হয়েছে। এটা সম্পূর্ণ নকশি কাঁথার ভিতরে, এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কাজ করা। আর এটা হলো ভিউয়ার্স যে সালোয়ারটা, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, সালোয়ারটা কফির দিকেও কিন্তু আপনার কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী কালারে। এটা পরবর্তী আরেকটা কালার হচ্ছিল পেঁয়াজ কালারের ভিতরে ভিউয়ার্স। এই পেঁয়াজ কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার একটি কালার। এই কালারটা যাদের পছন্দ, যে আপুরা এই কালারটা নিতে চান, তারা কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে জাস্ট যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালারটা, আর এটা হচ্ছে হলো সালোয়ারটা। সালোয়ারটা যে কফির দিকে কাজ হবে, প্রত্যেকটা সালোয়ারও কফির দিকে কাজ হবে। আর এটা হচ্ছে হলো ভিউয়ার্স আপনার পার্পল কালারটা। তো এই কালারটা তো খুবই সুন্দর সুইটেবল একটি কালার। এই যে ভিউয়ার্স দেখেন, এই পার্পল কালারটা যাদের পছন্দ, পার্পলটাও যারা আপনারা নিতে চান, পার্পলটাও কিন্তু খুব সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছিল ফুল বডিটা কাজ করা এবং পার্পল কালার যে গলার কাজের ডিজাইনটা যাচ্ছে একটু ডিফারেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হলো ভিউয়ার্স যে সালোয়ারটা। সালোয়ারটা আপনার নিচে পায়ের দিকে কিন্তু জামাতে যে কাজটা যে করা আছে, এই মিনাকারি কাজটা কিন্তু আপনার জামাতে কিন্তু আছে। তো এবার আমরা দেখাবো পরবর্তী যে কালারটা। তো এটা হচ্ছে ভিউয়ার্স অলিভ কালারের ভিতরে। এই অলিভ কালারটা আপনারা যারা নিতে চান, এটাও খুব সুন্দর সুইটেবল একটি কালার। এই যে দেখেন অলিভ কালারটা, তো খুবই স্ট্যান্ডার্ড কালার। তো এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনারা চৌচল্লিশ বডি পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি। এই যে এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা কফির দিকে কাজ করা। ওকে, তো এইটার আরেকটা সেম ডিজাইন হচ্ছে হলো এই যে এইখানে, এখানে যে আমি যে ডিজাইনগুলো যে দেখাচ্ছি এতক্ষণ, এগুলো হচ্ছে প্রত্যেকটা কালার ছিল। তো এইটা হচ্ছে হলো মিষ্টি কালারের ভিতর বেশ দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। এটা এরকম একটা কালার যে কোনো রঙের মানুষ হোক, যে কোনো রঙের মানুষ সবাই কিন্তু মানাবে। অনেক কাপড় আছে এটা টেনশনে থাকেন, চিন্তা থাকেন যে আমি কালো কোনটা পরলে মানাবে কোনটা পরলে মানাবে না, বাট এটা এরকম একটা কালার যে কোনো মানুষকে পরলে কিন্তু মানাবে, মিষ্টি কালার সব ধরনের মানুষকে কিন্তু মানায়। তো আর এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। তো এবার আমরা চলে যাচ্ছি হলো হোয়াইট কালার। বেশ, হোয়াইট কালারের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, বাট আপনারা যদি এই সেম ডিজাইনের ভিতরে হোয়াইট চান দেওয়া যাবে, কিন্তু সেটা আজকে আমাদের কাছে একটু আপাতত নাই। তো এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার হোয়াইট কালার। দেখেন হোয়াইট কালারটার ডিজাইনটা কিন্তু আবার একটু ডিফারেন্ট একটি ডিজাইন করা হয়েছে। তো এইটা হচ্ছে হলো জামাটা ফুল বডি ভিউয়ার্স। তো এবার আমি কাজের ডিটেলসটা আমি আপনাদেরকে বলি। এখানে কিন্তু দেখেন একটা লাভ শেডের মতো করে কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে ভিউয়ার্স। দেখেন লাভ শেডের মতো একটা ডিজাইন দেওয়া, এবং হচ্ছে হলো এখানে আবার ফ্লোরাল কাজ করা আছে, আবার এখানে আপনার প্যাটার্ন ডিজাইনও কিন্তু করা আছে, মানে একদম সম্পূর্ণ ডিফারেন্ট। আর এখানে যে কাটওয়ার্কের কাজটা যে করা হয়েছে দেখেন ফ্লোরালের ভিতরে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা করা হয়েছে, এবং হাতাতে কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু আপনার নকশি কাঁথার মতো জয়েন্ট লেস দেওয়া আছে, গলাতেও সেম সেই কাজটা করা হয়েছে। আর এইটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা এবং নিচে দামানের দিকটা। আর এটা হচ্ছে হলো সালোয়ারটা ভিউয়ার্স। সালোয়ারে কিন্তু এটা কিন্তু আপনার বাইরের দিকে কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। এই যে দেখেন বাইরের দিকটা কিন্তু সালোয়ারে কিন্তু কাজ করা এই যে ভিউয়ার্স। ওকে, তো এটার আবার পরবর্তী আরেকটা কালার আছে। তো এটা হচ্ছে হলো আপনার রেডিয়াম কালারের ভিতরে, এই কালারটা খুবই সুন্দর একটি কালার। তো এই যে যারা এই কালারটা নিতে চান তারাও কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে দেখেন খুবই চমৎকার একটি কালার কিন্তু এটা। তো এখানে কিন্তু আপনার কালারটা যে আছে আর এখানে যে ফ্লোরাল কাজটা যে আছে একটু ডিফারেন্ট। তো এতক্ষণ আমার কাছে টোটাল তিনটা ডিজাইন, তো এটার ভিতরে জাস্ট এই কালারটাই হবে। আর এটা হচ্ছে হলো ভিউয়ার্স যে হাতার কাপড়টা, এটা হচ্ছে গলার কাজটা। তো এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্লোরালের ভিতরে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা কিন্তু করা। এবং ভিউয়ার্স এটার ভিতরে আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে হলো তো অনেক কাপড় হয়তো বা বলতে পারেন যে এখানে আপনার কাটওয়ার্কের ছিদ্রটার জন্য স্কিন শো হবে, বাট ওটা কোনো অপশন নেই, because আমরা এখানে কিন্তু আপনার ইনারের কাপড় কিন্তু সেট করে দিয়েছি, প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু ইনারের কাপড় কিন্তু সেট করা আছে ভিউয়ার্স। ওকে, তো ভিউয়ার্স এগুলো নশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভিউয়ার্স। দেখেন আপনারা কিন্তু এই ধরনের কাপড়গুলো যদি গজ কিনে যদি ম্যাকিং করতে চান, আপনারা কিন্তু শুধু বানানোর মজুরে কিন্তু যাবে চারশো থেকে পাঁচশো টাকা, তারপর হচ্ছে কাপড়ের দাম। তো এইভাবে যদি আপনারা যদি গজ কাপড় কিনে যদি বানাইতে যান আপনাদের খরচ পড়ে যাবে কম হলো চোদ্দোশো টাকার মতো। বাট আমরা কিন্তু এগুলো ম্যাকিং করে কিন্তু আপনাদেরকে দিচ্ছি, রেডিমেড টু পিসগুলো কিন্তু দিচ্ছি অনলি নশো পঞ্চাশ টাকা, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।